উদ্দেশ্য একটাই আমি বাংলাদেশের মানুষ আমি বাংলাদেশের নাগরিক আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ আমার বাবার অবদান আমি জানি দেশের মানুষ জানে আমি কোনো রাজনৈতিক দল হিসেবে আসি নাই আমি কোনো গোষ্ঠী হিসেবে আসি নাই আমি একা এসেছি আমার ভাই বোনটা দেখছে আমি আমি একা আসছি আমার সাথে কেউ আসেনি আমি কাউকে ডাকি নাই আমি কোন দলকে ডাকি নাই আমি রুমিন ফারহানা আমি বাংলাদেশের মানুষ আমি আমার এই সন্তানদের সাথে এক আবু সাইদ আমার সন্তান মুক্ত আমার সন্তান ওরা আমার সন্তান ওরা আমাদের সন্তান ওদের রক্ত বাংলাদেশের মাটিতে পড়েছে বাহিনীর বেতন হয় তারা আমাদের সন্তানদের গায়ে গুলি করেছে এইসব নাটক আমরা বুঝি না শেখ হাসিনার